আচ্ছা, এখন আমরা ক্লাস টুয়েলভের ফিজিক্সের তড়িৎ বিভব বা ইলেকট্রিক পোটেনশিয়াল এই চ্যাপ্টারটা শুরু করছি। ঠিক আছে, ক্লাস টুয়েলভের ফিজিক্সের তড়িৎ বিভব বা ইলেকট্রিক পোটেনশিয়াল এই চ্যাপ্টারটা শুরু করছি। তো দেখো, আমরা জানি যে আধান এটা কোন দিক থেকে কোন দিকে ফ্লো করে না উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। যেমন ধরো জল ফ্লো করে বেশি উচ্চতা থেকে কম উচ্চতার দিকে, তাপ ফ্লো করে বেশি উষ্ণতা থেকে কম উষ্ণতার দিকে, সেরকম আধান এটা ফ্লো করে বেশি বিভব থেকে কম বিভবের দিকে। তো প্রথমে আমরা জানব যে একটা বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে তড়িৎ বিভব, এটাকে ভি দিয়ে লেখা হবে। একটা বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ভি, এইটাকে আমরা কিভাবে মাপতে পারবো? ঠিক আছে, একটা বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে তড়িৎ বিভব, যেটা ক্যাপিটাল ভি দিয়ে লেখা হয়, সেটাকে আমরা কিভাবে মাপবো? ধরো এখানে একটা প্লাস কিউ বিন্দু আধান আছে, এই যে চারপাশে আমরা যে বর্ডারটা দিয়ে দিয়েছি এটা হচ্ছে প্লাস কিউ বিন্দু আধান যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি করছে চারিদিকে সেইটা। এবারে সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা পয়েন্ট আছে পি, এবং পি বিন্দু দূরত্ব এই প্লাস কিউ বিন্দু আধান থেকে দূরত্বটা হচ্ছে আর। এবারে পি বিন্দুতে আমাদেরকে তড়িৎ বিভবটা বের করতে হবে। তো পি বিন্দুতে তড়িৎ বিভব ভিটা আমরা কি করে পাবো না, আমরা অসীম মানে ইনফিনিটি থেকে, আমরা অসীম মানে ইনফিনিটি থেকে একটা প্লাস ওয়ান আধানকে পি বিন্দুতে নিয়ে আসব এবং অসীম থেকে পি বিন্দুতে প্লাস ওয়ান আধানটিকে আনতে যতটা কার্য করতে হবে সেইটাই হচ্ছে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর সাথে সমান, সেটাই হচ্ছে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর সাথে সমান। তাহলে একটা প্লাস কিউ বিন্দু আধান আছে, সেই প্লাস কিউ বিন্দু আধানটার চারদিকে একটা এরকম আমরা বর্ডার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্লাস কিউ বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্র। সেই প্লাস কিউ বিন্দু আধানের তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা পয়েন্ট নিলাম পি, পি এর ডিস্টেন্স প্লাস কিউ আধান থেকে হচ্ছে আর। পি বিন্দুতে আমাদেরকে তড়িৎ বিভব ভি এর মানটা বের করতে হবে। তো সেইটা করার জন্য তো পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর মানটা আমরা কি করে পাবো না, আমরা অসীম বা ইনফিনিটি থেকে একটা প্লাস ওয়ান আধানকে পি বিন্দুতে নিয়ে আসবো। এই পি বিন্দুতে আনতে গেলে যে কার্যটা করতে হবে সেটাই হচ্ছে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর সাথে সমান। এবার দেখো, তাহলে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর মানটা কত হবে এটা প্রমাণ করা যায়। মানটা দেখো, দেখো প্লাস কিউ বিন্দু আধান থেকে আর দূরত্বে পি পয়েন্টে তড়িৎ বিভব ভি এর মানটা হবে one by four pi epsilon into plus Q by R. S I পদ্ধতিতে কি বললাম, প্লাস কিউ বিন্দু আধান থেকে আর দূরত্বে পি পয়েন্টে বা পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর মান হবে এসআই পদ্ধতিতে one by four pi epsilon into plus Q by R, plus Q by R. বায়ু মাধ্যমের ক্ষেত্রে এপসাইলনের জায়গাতে আমরা এপসাইলন জিরো লিখব। আর সিজিএস পদ্ধতিতে যদি লিখি আর সিজিএস পদ্ধতিতে যদি লিখি তাহলে ভি এর ফর্মুলাটা হয়ে যাবে one by K into plus Q by R. C G S পদ্ধতিতে লিখলে ফর্মুলাটা হয়ে যাবে ভি ইকুয়াস টু কত না one by K into plus Q by R. C G S পদ্ধতিতে বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কে ইকুয়াস টু ওয়ান হয়, আমরা জানি সিজিএস পদ্ধতিতে বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কে ইকুয়াস টু ওয়ান হয়, ঠিক আছে। আবার এটা যদি প্লাস কিউ এর পরিবর্তে মাইনাস কিউ আধান হয় তাহলে মাইনাস কিউ আধানের জন্য আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর মানটা কত হবে? কি বললাম, এটা যদি প্লাস কিউ এর পরিবর্তে মাইনাস কিউ আধান হয় তাহলে মাইনাস কিউ আধানের জন্য আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ বিভব ভি এর মানটা হবে, জাস্ট এখানে প্লাস কিউ এর জায়গায় আমরা মাইনাস কিউ বস করে দেবো, অর্থাৎ ভি সমান হয়ে যাবে মাইনাস কিউ আধানের জন্য কত না one by four pi epsilon minus Q by R. Just plus Q এর জায়গাতে মাইনাস কিউ বস করে দেবো, তাহলে ভি সমান হয়ে যাবে one by four pi epsilon minus Q by R. এটাও এসআই পদ্ধতিতে। তড়িৎ বিভব ভি হচ্ছে একটা স্কেলার রাশি, এর শুধু মানই আছে, এখানে আমরা এই মানটাই লিখেছি, এর কোনো অভিমুখ নেই। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইটা যেমন ভেক্টর রাশি, এর মান এবং অভিমুখ দুটোই আছে, তো তড়িৎ বিভবটা হচ্ছে কিন্তু স্কেলার রাশি, এর শুধুমাত্র মান আছে। এখানে আমরা এই মানগুলো কিভাবে বের করতে হয় সেটাই লিখলাম। প্লাস কিউ এর জন্য তড়িৎ বিভব বের করার ফর্মুলা হচ্ছে এইটা, মাইনাস কিউ আধানের জন্য তড়িৎ বিভব বের করার ফর্মুলা হচ্ছে এইটা। এ ভি এর কোনো অভিমুখ নেই, ঠিক আছে। আর ভি এর এসআই একক হচ্ছে ভোল্ট, আর সিজিএস একক স্ট্যাট ভোল্ট। আচ্ছা, পৃথিবীর বিভব কত হবে না জিরো হবে? পৃথিবীর বিভব হচ্ছে জিরো। পৃথিবীতে আমরা যতই আধান দিয়ে দিই না কেন পৃথিবীর বিভব কিন্তু বাড়বে না। ঠিক যেমন সমুদ্র থেকে যদি আমরা ধরো এক বালতি জল তুলে নিই, বা যদি সমুদ্রে আমরা এক বালতি জল ঢেলে দিই, তাহলে সমুদ্রের জলের লেভেল কি বৃদ্ধি বা হ্রাস কিছু পায়? পায় না, ঠিক আছে। সেই কারণে সমুদ্রের যে জল, সমুদ্রের যে লেভেলটা, তার উচ্চতাটাকে সবসময় জিরো ধরে বাকি ক্যালকুলেশনগুলো করা হয়। ঠিক একইভাবে পৃথিবী থেকে যদি আমরা কিছুটা পরিমাণ আধান নিই বা পৃথিবীতে যদি কিছুটা পরিমাণ আধান দিই, তাহলে তার ফলে পৃথিবীর বিভব কিন্তু বাড়বে না, পৃথিবীর বিভবটা ধ্রুবক থাকবে। এই ধ্রুবকের মানটাই জিরো ধরে নেওয়া হয়, নিয়ে পৃথিবীর সাপেক্ষে অন্য বস্তুর বিভব মাপা হয়। সেটা ধনাত্মক বিভব হতে পারে বা ঋণাত্মক বিভব হতে পারে। আচ্ছা, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর সাথে তড়িৎ বিভব ভি এর যে সম্পর্কটা, সেটা লেখা যায় E equals to minus dV by dx. ধরো এখানে তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুটো পয়েন্ট আমরা নিয়ে নিলাম, তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুটো পয়েন্ট আমরা নিয়ে নিলাম। এ পয়েন্টটা হচ্ছে উচ্চ বিভব, এর বিভব হচ্ছে ভি প্লাস ডিভি, আর বিটা হচ্ছে, বি পয়েন্টটা হচ্ছে নিম্ন বিভবে, এর বিভবটা হচ্ছে ক্যাপিটাল ভি। এ এ বিন্দুটা আছে উচ্চ বিভবে, এর বিভব হচ্ছে ভি প্লাস ডিভি, আর বি বি বিন্দুটা হচ্ছে নিম্ন বিভব, এর বিভব হচ্ছে কত ভি। তো ভেক্টরি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সবসময় কাজ করবে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। ভেক্টরি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সবসময় কাজ করবে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। আর এ আর বি দুটো বিন্দু যদি খুব কাছাকাছি হয়, এদের মধ্যবর্তী দূরত্বটা আমরা ধরে নিলাম ডিএক্স, যেখানে ডিএক্সটা একটা অতি ক্ষুদ্র দূরত্ব। এ আর বি এর মধ্যে বিভব প্রভেদ কত হচ্ছে তাহলে ডিভি। এ আর বি দুটো বিন্দুর মধ্যে বিভব প্রভেদ কত হচ্ছে ডিভি। তো এই তড়িৎ ক্ষেত্র হলো ই এবং তড়িৎ বিভব বি ভি এর মধ্যে যে সম্পর্কটা সেটা হয় E equals to minus dV by dx, E equals to minus dV by dx হয় ঠিক আছে, এখানে মাইনাস সাইনটা এসেছে কারণ তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ভেক্টরই আর এই যে সরণ ডিএক্স যেটা আছে দুটো হয় বিপরীতমুখী। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ভেক্টরই আর সরণ ডিএক্স এই দুটো হয় বিপরীতমুখী, সেই কারণেই মাইনাস চিহ্নটা এসেছে। এবার আমরা এই ফর্মুলাটা দিয়ে একটা অঙ্ক দেখে নিই। দেখো, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে বা এই টাইপের অঙ্ক পরীক্ষায় অনেকবার এসেছে। যে একটি স্থান বিভব অপেক্ষক ভি সমান দেওয়া আছে two x square plus three y cube minus five z square, এই স্থানের দুই চার পাঁচ বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান নির্ণয় করতে হবে। এটি স্থান বিভব অপেক্ষক ভি সমান দেওয়া আছে two x square plus three y cube minus five z square, এই স্থানের দুই চার পাঁচ বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান বের করতে হবে। তা আমরা জানি ইটা হচ্ছে ভেক্টর রাশি, এখানে এক্স ওয়াই জেড তিনটে কম্পোনেন্টই রয়েছে, তাহলে ভেক্টর ই সমান লিখতে পারবো E X I hat plus E Y J hat plus E Z K hat. Vector E সমান লিখতে পারবো E X I hat plus E Y J hat plus E Z K hat. ফার্স্টে আমরা ভেক্টর ইটা বের করব, তাহলেই ভেক্টর ই এর মানটা তারপর বেরিয়ে যাবে। ই এক্সটা হচ্ছে ভেক্টর ই এর এক্স কম্পোনেন্ট, ই ওয়াইটা ওয়াই কম্পোনেন্ট, ই জেডটা জেড কম্পোনেন্ট। এবারে ই সমান লেখা যায় মাইনাস ডিভি বাই ডিএক্স, সেই অনুযায়ী ই এক্স সমান হবে minus dV by dx, E Y সমান হবে মাইনাস ডিভি বাই ডিওয়াই, আর ই জেড সমান হবে মাইনাস ডিভি বাই ডিজেড। এবারে ভি এর এই এক্সপ্রেশনটা দেওয়া আছে দেখো two x square plus three y cube minus five z square, সেইটা ডিডিএক্স অফ ভি এখানেও বস করাবো, ডিডিওয়াই অফ ভি এখানেও বস করাবো, ডিডিজেড অফ ভি এখানেও বস করাবো। এরপর আমরা ডিফারেন্সিয়েশন করব। দেখো যখন এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তখন ওয়াই আর জেডগুলোকে ধ্রুবক ধরা হবে। যখন যখন এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা হবে তখন ওয়াই এবং জেডকে ধ্রুবক ধরা হবে। তাহলে এখানে দেখো ddx of two x square কত হবে, টু ইন্টু টু এক্স হবে, আর ওয়াই জেডগুলো যেহেতু ধ্রুবক তাহলে ddx of three y cube R ddx of five z square zero হবে, ওই টার্মগুলো আসছে না, তাহলে into I hat minus dd y of Y এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন যখন করব তখন এক্স আর জেডটা ধ্রুবক হবে, তাহলে dd y of two x square zero হবে। D D y of three y cube করতে হবে, সেটা কত হবে three into three y square into j hat, R dd y of five z square করলেও জিরো হবে। এবার ডিডি জেড অফ এইটা যখন জেডের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তখন এক্স আর ওয়াইগুলোকে ধ্রুবক ধরা হবে, অর্থাৎ d d z of two x square এটা জিরো হবে, d d z of three y cube এটাও জিরো হবে, আর d d z of minus five z square করলে এটা আসবে minus five into two z whole into k hat. এটাকে লিখলে এরকম আসবে minus four x i hat minus nine y square j hat plus ten z k hat. এরপরে দুই চার পাঁচ এই বিন্দুতে ভেক্টর ইটা বের করব, দুই চার পাঁচ এই বিন্দুতে ভেক্টর ইটা বের করব, অর্থাৎ vector E at point two four five, সেটা করব কি করে না এক্সের জায়গায় টু বসাবো, ওয়াইয়ের জায়গাতে ফোর বসাবো, জেডের জায়গাতে ফাইভ বসাবো। তাহলে সেটা করলে আমার এরকম আসবে, সেটা করলে আমার এরকম আসবে vector E at point two four five, এক্সের জায়গায় টু, ওয়াইয়ের জায়গায় ফোর, জেডের জায়গায় ফাইভ বস করে দিলে ভেক্টর ইটা চলে আসবে minus eight i hat minus one forty four j hat plus fifty k hat. কিন্তু আমাদেরকে প্রশ্নে বলেছে যে দুই চার পাঁচ বিন্দুতে ভেক্টর ই এর মান বের করতে হবে, অর্থাৎ মড অফ ভেক্টর ই বের করতে হবে। তো ভেক্টর ই পেয়ে গেছি দুই চার পাঁচ বিন্দুতে, তাহলে দুই চার পাঁচ বিন্দুতে মড অফ ভেক্টর ই কী করে বের করবো? এই যে root over minus eight square plus minus one forty four whole square plus fifty square, সেটা করলে চলে আসবে একশো বাহান্ন দশমিক ছয় চার। কিছু দেওয়া নেই একক, ওই জন্য আমরা পাশে একক লিখে দিলাম। তো এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসে। নেক্সট হচ্ছে আরেকটা জিনিস, ধরো এই আর দূরত্বে দুটো আধান বসে আছে, একটা কিউ ওয়ান এবং কিউ টু। তো এই আধান সংস্থাটির তড়িৎ স্থিতিশক্তির রাশিমালা আমরা কি করে বের করব? ঠিক আছে, আর দূরত্বে দুটো আধান আছে, আর দূরত্বে দুটো আধান আছে, একটা কিউ ওয়ান আর একটা কিউ টু। এই আধান সংস্থাটার তড়িৎ স্থিতিশক্তি রাশিমালা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, আর দূরত্বে দুটো আধান আছে, একটা কিউ ওয়ান একটা কিউ টু। তো এই আধান সংস্থাটির তড়িৎ স্থিতিশক্তি রাশিমালা এইটা হবে, এটাকে ক্যাপিটাল you দিয়ে লেখে one by four pi epsilon zero Q one into Q two by R. এই আধান সংস্থাটির তড়িৎ স্থিতিশক্তির রাশিমালা এইটা হবে one by four pi epsilon zero Q one into Q two by R. ঠিক আছে, আধান সংস্থাটির তড়িৎ স্থিতিশক্তি রাশিমালা হবে one by four pi epsilon zero Q one into Q two by R. U হচ্ছে তড়িৎ স্থিতিশক্তি, তাহলে এসআই একক জুল আর সিজিএস একক কী হবে না আর্গ হবে। তো এটা দিয়ে একটা অঙ্ক আমরা দেখি করে, এই টাইপের অঙ্ক পরীক্ষাতে দেয়।
এটা একটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এল, ঠিক আছে। এর তিনটে শীর্ষবিন্দুতে তিনটে প্লাস কিউ করে আধান আছে, তাহলে এই আধান সংস্থাটার তড়িৎ স্থিতি শক্তির মানটা বের করতে হবে। এটা একটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এল, ঠিক আছে। এর তিনটে শীর্ষবিন্দুতে তিনটে আধান আছে, তিনটেই প্লাস কিউ করে, ঠিক আছে, অর্থাৎ কিউ ওয়ানও প্লাস কিউ, কিউ টুও প্লাস কিউ, কিউ থ্রিও প্লাস কিউ। তাহলে এই আধান সংস্থাটির তড়িৎ স্থিতি শক্তি কী করে বের করবে না, ক্যাপিটাল you পুরো আধান সংস্থাটার তড়িৎ স্থিতি শক্তি প্রথমে এই দুটোকে নিলাম, তাহলে এই ফর্মুলা অনুযায়ী কত হবে না one by four pi epsilon zero Q one into Q two by L plus Q two Q থ্রিকে নিলে কত হবে ওই দুটোর জন্য one by four pi epsilon zero Q two into Q three by L plus Q three R Q ওয়ানকে নিলে one by four pi epsilon zero Q three into Q one by L, ঠিক আছে। এবারে Q one Q two Q three just মানগুলো আমরা পুট করে দেবো। Q one plus Q, Q two plus Q, Q থ্রিও plus Q, তাহলে কিউ ওয়ানের জায়গাতে প্লাস কিউ, কিউ টু এর জায়গাতে প্লাস কিউ, কিউ টু আবার প্লাস কিউ, কিউ থ্রিও প্লাস কিউ, আবার Q three plus Q, Q one plus Q. যদি কোনোটা মাইনাস হতো আমরা কিন্তু মাইনাসটাই বসাতাম, যদি কোনোটা মাইনাস হতো আধান মাইনাসটাই বসাতাম। তাহলে এইভাবে তিনটেকেই দেখো তিনটেরই আসছে কত না one by four pi epsilon zero Q square by L, এটা তিনবার আসছে। তাহলে এই আধান সংস্থাটার মোট তড়িৎ স্থিতি শক্তি কত হয়ে যাচ্ছে না one by four pi epsilon zero three Q square by L. তো এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসে, তোমরা করে রাখবে। নেক্সট, তড়িৎ বিভব বের করার আমরা একটা অঙ্ক দেখে নিই। দেখো দেখো প্রবলেমটা হচ্ছে এরকম, শূন্যস্থানে থাকা একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য টেন সেমি। এটা একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য টেন সেমি, শূন্যস্থান মানে বায়ু মাধ্যম, ঠিক আছে। এবং এর এবিসিডি শীর্ষবিন্দুগুলিতে চারটি বিন্দু আধান যেগুলির মান যথাক্রমে এতে আছে প্লাস হান্ড্রেড ইএসইউ, বিতে আছে মাইনাস ফিফটি ইএসইউ, সিতে আছে প্লাস টোয়েন্টি ইএসইউ, ডিতে আছে প্লাস থার্টি ইএসইউ। বর্গক্ষেত্রটি দুই কর্ণের ছেদ বিন্দুতে, এই যে দুটো কর্ণ এসি আর বিডি যেখানে ছেদ করছে অর্থাৎ ও বিন্দুতে এই চারটে আধানের জন্য মোট তড়িৎ বিভবটা নির্ণয় করতে হবে। তাহলে এটা একটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য টেন সেমি, এটা শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে আছে, চারটে শীর্ষবিন্দুতে চারটে আধান, এতে প্লাস হান্ড্রেড ইএসইউ, বিতে মাইনাস ফিফটি ইএসইউ, সিতে প্লাস টোয়েন্টি ইএসইউ, ডিতে প্লাস থার্টি ইএসইউ। এই চারটে আধানের জন্য এই বর্গক্ষেত্রটি দুটি যে কর্ণ আছে এসি আর বিডি, এই কর্ণ দুটি যেখানে ছেদ করছে অর্থাৎ ও বিন্দুতে মোট তড়িৎ বিভবটা নির্ণয় করতে হবে। এটা সিজিএস পদ্ধতিতে আছে, আর বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম, তার জন্য তড়িৎ ভেদ্যতা কেটা ওয়ান ধরে নিতে হবে। তো কী করে আমরা করব দেখো, প্রথমে দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য টেন সেমি, তাহলে কর্ণ এসি ইকুয়ালস টু বিডি কত হবে, বাহু রুট টু মানে টেন রুট টু সেন্টিমিটার।
তাহলে এবারে এও, বিও, সিও আর ডিও এদের মানগুলো কি হবে? একই হবে। এও, বিও, সিও, ডিও এদের মানগুলো একই হবে। কত হবে? Ten root two by two মানে হচ্ছে ফাইভ রুট টু সেন্টিমিটার। ঠিক আছে, এবারে তড়িৎ বিভব বের করার ফর্মুলাটা কি আমরা দেখলাম, এই যে কিউ আধানের জন্য আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ বিভব কি করে বের করে সিজিএস পদ্ধতিতে, V equals to one by K Q by R, V equals to one by K Q by R plus Q আধানের জন্য প্লাস কিউ বসাতে হবে, মাইনাস কিউ আধানের জন্য মাইনাস কিউ বসাতে হবে। তাহলে ভি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে one by K Q by R, যেহেতু এটা শূন্য স্থান বলেছে তাই কে এটা ওয়ান বসাবো, তাহলে ভি সমান হয়ে যাবে কিউ বাই আর, এটা সিজিএস পদ্ধতিতে। ঠিক আছে, এবার তাহলে ও বিন্দুতে মোট তড়িৎ বিভব কত হবে? ও বিন্দুতে মোট তড়িৎ বিভব কত হবে না, এতে যে বিন্দু আধান আছে তার জন্য তড়িৎ বিভব ভি এ প্লাস বিতে যে বিন্দু আধান আছে তার জন্য ওতে তড়িৎ বিভব হচ্ছে ভিবি, সিতে যে বিন্দু আধান আছে তার জন্য ওতে তড়িৎ বিভব হচ্ছে ভিসি, ডিতে যে বিন্দু আধান আছে তার জন্য ওতে তড়িৎ বিভব হচ্ছে ভিডি। এই চারটে যোগ করলে আমরা ও বিন্দুতে মোট তড়িৎ বিভব ভি ওটা পেয়ে যাব। তাহলে এবারে ভি সমান হচ্ছে কিউ বাই আর, প্লাস আধানের জন্য প্লাস কিউ, মাইনাস আধানের জন্য মাইনাস কিউ বসবে। তাহলে এতে আছে প্লাস হান্ড্রেড ইএসইউ, তাহলে তার জন্য ওতে তড়িৎ বিভব কত হবে? কিউ বাই আর মানে হচ্ছে প্লাস হান্ড্রেড বাই এ থেকে ও এর ডিস্টেন্স কত? এ ও। বিতে আছে মাইনাস ফিফটি ইএসইউ আধান, তাহলে তার জন্য ওতে বিভব কত হবে? Minus fifty by distance B O. সিতে আছে প্লাস টোয়েন্টি ইএসইউ, তার জন্য ওতে তড়িৎ বিভব কত হবে? Plus twenty by distance C O. ডিতে আছে প্লাস থার্টি ইএসইউ, তার জন্য ওতে তড়িৎ বিভব কত হবে? Plus thirty by distance D O. এবারে এও, বিও, সিও, ডিও সবই হচ্ছে ফাইভ রুট টু সেন্টিমিটার, তাহলে সেগুলোর জায়গাতে আমরা ফাইভ রুট টু বস করে দিলাম, one by five root two common চলে গেল, তাহলে hundred minus fifty plus twenty plus thirty করলে কত আসছে? Hundred by five root two. এটা ক্যালকুলেট করতে করতে চলে এলে আমাদের চলে আসছে দেখো টেন রুট টু, অর্থাৎ এ বি সি ডি চারটে শীর্ষবিন্দুতে যে চারটি আধান আছে তার জন্য ও বিন্দুতে লব্ধি তড়িৎ বিভব ভিও সমান কত হবে? টেন রুট টু ইএসইউ বিভব। লব্ধি তড়িৎ বিভব ভিও সমান কত হবে? টেন রুট টু ইএসইউ বিভব। ঠিক আছে, এই ভিডিওটা আমাদের এই অবধি রইল, এই ভিডিওটা এই অবধি রইল।